আমার চেতনা এখনো বলে না বলতে রাষ্ট্র সে তো যন্ত্র আমার দেশেও সব বলে খেতে পায় কি বন্ধু এ তোমার তুমি কি ভাবছো সময় চলেছে সামনের দিকে চলবে জানালার কাছে বিঠাই করেছো ভাবছো এখনো অনেক কথাটা বাকি হয়তো এখানে সব শেষ নয় যে বন্ধু আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন যাত্রীর পথ হোক না যত বন্ধু এখনো অনেক হয়তো এখানেই সব শেষ নয় বন্ধু আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন যাত্রীর পথ হোক না যত বন্ধু জীবন আমাদের সারাতে সাতটি রঙের ঘোড়াই চাপাই দিন তুমি আলো আমি আধারের আলোতে আনতে চলেছি লাল টুকটুকে দিন আমাদের গান ব্যারিকেড ভাঙা উঠবে শত সহস্র ভাঙা চোরা মুখে ফিরবে উদ্দিগন্ত লাল হয়ে গেলে ওই সে বাঙালি ডানার তিল বন্দরে সবার জন্য এই পৃথিবীর গান গায় শরীর কড়াই শিকল ভাঙার মন্ত্র ঘর তুলে দিন বদল হবে বন্ধু আসবে তোমার আমার সমাজতন্ত্র এখনো অনেক কথা বাকি হয়তো এখানে সব শেষ নয় যেন বন্ধু আমাদের চোখে নতুন ঘোরের স্বপ্ন রাত্রির পথ হোক না যত নয় বন্ধু আমাদের চোখে নতুন ঘোরের স্বপ্ন রাত্রির পথ হুক না যত বন্ধু চোখে বন্ধু গানে গানে বলা যাক না ধরিয়ে দেব শিশু কল ভাঙার মন্ত্র আমার চেতনা এখনো ভোলে না বলতে রাষ্ট্র সেতু তো এখনো শোষণ যন্ত্র আমার দেশে সব কোলে খেতে পাই কি বন্ধু এ দেশ তুমি কি ভাবছ সময় চলেছে সামনের দিকে চলবে জানালার কাছে পিঠাই করেছো মাপজ এখনো অনেক কথাটা বাকি হয়তো এখানেই সব শেষ যেন বন্ধু আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন রাত্রির পথ হোক না যত বন্ধু একসাথে এখনও অনেক কথাটা বাকি হয়তো আমাদের চোখে স্বপ্ন